বিপদে পড়লে কখনো আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে, আত্মীয় স্বজনরা কি করবে জানেন? হাততালি দিবে আর ঢোল পিটাবে। বাংলায় একটা প্রবাদ আছে, অতি বড় ঘরণী না পায় ভালো ঘর, অতি বড় সুন্দরী না পায় ভালো বর। আপনি যতই রূপবতী গুণবতী যত যাই কিছুই হন না কেন, দিন শেষে ভাগ্যবতীর ভাগ্যের কাছে আপনাকে হেরে যেতেই হবে। ধৈর্য ধরাও শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। বিয়ের সময় মেয়েকে লাখ লাখ টাকার ফার্নিচার না দিয়ে মেয়েকে ছোট্ট একটা বাড়ি কিনে দিন, কারণ বিয়ের পর পান থেকে চুন খসলেই তো তাকে শুনতে হবে যে এটা তোমার নিজের বাড়ি পাও নাই। আর এই কথাটা একটা মেয়ের জন্য যে কতটা অপমানজনক সেটা কেবলমাত্র ওই মেয়েটাই বলতে পারবে। সবচাইতে বেয়াদব নারীকে জানেন? যেই নারী স্বামীরটা খায়, স্বামীরটা পরে স্বামীর বাড়িতে থাকে এবং দিন শেষে বাবার বাড়িতে গিয়ে সে স্বামীর নামেই আবার বদনাম করে। এই সমাজের বেশিরভাগ পুরুষই শাবানার মতো নম্র, ভদ্র, সুন্দরী আর পরিশ্রমী স্ত্রী চায়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারা কখনো আলমগীরের মতন এক নারীতে আসক্ত বউ ভক্ত হতে চায় না। তারা হয় হুমায়ুন ফরিদির মতন আর নাইলে ডিপ জলের মতো। অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে কিন্তু আগে নিজেকেই পড়তে হবে। ধরেন আপনি কাউকে গলা পানি পর্যন্ত নামাবেন, আর এর জন্য আপনাকেও কিন্তু হাঁটু পানি পর্যন্ত নামতে হবে। তাই কাউকে বিপদে ফেলার আগে নিজের বিপদের কথা চিন্তা করুন। সবচাইতে বেয়াদব নারীকে জানেন? যেই নারী স্বামীরটা খায়, স্বামীরটা পরে স্বামীর বাড়িতে থাকে এবং দিন শেষে বাবার বাড়িতে গিয়ে সে স্বামীর নামেই আবার বদনাম করে। নিজের সবকিছু যে মানুষটার জন্য তুমি ত্যাগ করবে তার কাছ থেকেও একদিন শুনতে হবে, কেন করেছিলে, আমি কি করতে বলেছিলাম। সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন শুনতে হবে, আমার সমস্যা আমি একাই মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। কিছু পাবলিক আবেগের ঠেলায় কয় কি যে থাকার সে এমনিই থাকবো। আরে ভাই, যত্ন না নিলে তো একটা গাছও মইরা যায়। সেইখানে আমরা তো ভাই মাইয়া মানুষ, তুমি থাকতে যত্ন নিবা না, ভালোবাসবা না, গুরুত্ব দিবা না, আর চইলা গেলেই বলবা বেইমান। বেডা মাইসের রাগ হইলো অনেকটাই বোম্বাই মরিচের মতন, প্রচন্ড ঝাল। কিন্তু মজার ব্যাপার কি জানেন, সে ঝাল মরিচ রে মাইয়া মানুষরা পাঁচফোড়ন টাসফোড়ন দিয়ে আচার বানায় খাওয়ার ক্ষমতা রাখে। বুঝলে প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মন থেকে উঠে যাওয়ার কাজ কখনোই করো না। তাহলে তুমি যদি হাজারটা নারী নিয়েও ঘুরো তারপরেও আফসোস হবে না। গাছের কাঁটার চাইতে যেমন মাছের কাঁটা বেশি মারাত্মক, ঠিক তেমনি বাহিরের মানুষের চাইতে আপন মানুষের হিংসা সবচাইতে বেশি ভয়ঙ্কর। বোন রে, সম্পর্ক যতই পুরনো আর ঘনিষ্ঠ হোক না কেন, পুরুষ যদি অন্য নারীর গন্ধ পায় তাহলে সে তোমাকে ঠকাবেই, হয়তো প্রকাশ্যে আর নয়তো গোপনে। বাড়ির বউয়ের প্রত্যেকটা কাজে যে মানুষটা দোষ ধরে সে হচ্ছে শাশুড়ি, আর সেই দোষগুলাকে বাড়িয়ে ছাড়িয়ে যে মানুষটা বড় করে সে হচ্ছে ননদ, আর এই সব কিছু ভুল জানা সত্ত্বেও যে মানুষটা তাকে সঙ্গ দেয় সে হচ্ছে শ্বশুর, আর সব কিছু দেখেও যে মানুষটা চুপ থাকে সে হচ্ছে স্বামী।